আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শুক্রবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আসমা খাতুন বাবলি। আগের মতো এবার আর কোনো পাতানো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AAM Nasir Uddin. তিনি বলেন, নির্বাচন কমিশন ইনসাফে বিশ্বাসী এবং সবাই নির্বাচন কমিশনের কাছ থেকে ন্যায় বিচার পাবে। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সচিবালয় প্রাঙ্গণে মনোনয়ন বাতিল ও গ্রহণের বিরুদ্ধে চলমান আপিলের আবেদন বুথে পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, যারা মনোনয়নের বৈধতা ও বাতিলের বিরুদ্ধে আবেদন করেছেন আইনি ভিত্তিতে তা সমাধান করা হবে। সবার জন্য সমান সুযোগ বা লেভেলের প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে কমিশন। সিইই আরও বলেন, আপিলের শুনানি পুরো প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হবে এবং প্রতিটি আবেদন পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করে আইনি সিদ্ধান্ত নেওয়া হবে। আজ শুক্রবার পর্যন্ত আপিলের আবেদন জমা দেওয়া যাবে। আগামীকাল শনিবার থেকে শুরু হবে আপিলের শুনানি, চলবে ১৮ জানুয়ারি রোববার পর্যন্ত। গত ৩ দিনে মোট ২৯৫টি আপিলের আবেদন জমা পড়েছে বলে জানান সিইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরতে ভ্রাম্যমাণ ভোটের গাড়ি এখন কক্সবাজারে। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় সুপার কারভ্যান বহরের এই গাড়িটি শহরের বাসস্ট্যান্ড, রেল স্টেশন, সমুদ্র সৈকত সহ উপজেলার বিভিন্ন স্থানে চলচ্চিত্র প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নির্বাচনী কার্যক্রমের প্রচার চালিয়ে যাচ্ছে। দেশের চাবি আপনার হাতে এই স্লোগানকে সামনে রেখে ভোটাধিকার ও গণতান্ত্রিক সচেতনতা বাড়াতে এই কার্যক্রম গ্রহণ করেছে বলে জানান আয়োজকরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আজ অনুষ্ঠিত হবে। লিখিত এই পরীক্ষা শুরু হবে বিকেল ৩টায়। কক্সবাজার জেলায় ১৮টি কেন্দ্রে পরীক্ষার্থী অংশ নেবেন ১৫,০৫৪ জন। নিয়োগ পরীক্ষা যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া চৌধুরী। বলেন, কক্সবাজারের সহকারী শিক্ষকে ১২৩টি শূন্য পদ রয়েছে। তিনি আরও বলেন, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্রের রঙিন প্রিন্ট ও জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। উখিয়ায় ৫৪তম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়েছে। গতকাল সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ। বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির আয়োজনে রাজাপালং আবুল কাশেম নূর জাহান চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ক্রীড়া প্রতিযোগিতায় কাবাডি, ভলিবল, দৌড়, ক্রিকেট ও সাঁতার সহ ২০টি ইভেন্টে ১৭টি উচ্চ মাধ্যমিক ৩ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার ও সার্টিফিকেট বিতরণ করা হয়। এ সময় উপজেলা একাডেমির সুপারভাইজার বদরুল আলম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১০টি বসতঘর পুড়ে গেছে। গতকাল বিকেলে উপজেলার উত্তর ধুরুং ইউনিয়নে মিয়ারাকাটা গ্রামে এই ঘটনা ঘটে। এতে প্রায় ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিসের সূত্র জানায়, গতকাল বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে মিয়ারাকাটা গ্রামে জয়নাল আবেদিনের বসতঘরে হঠাৎ আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়লে স্থানীয়রা তা নেভানোর চেষ্টা করে।
তবে আগুনের তীব্রতার কারণে পাশের আরও কয়েকটি ঘর আগুনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কুতুবদিয়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। কুতুবদিয়া ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার সোহেল আহমেদ জানান, অগ্নিকাণ্ডে আনুমানিক ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনো জানা যায়নি। টেকনাফে সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের একটি শিপিং জালে ধরা পড়েছে ৬৮৭টি সাগরের কোরাল মাছ। স্থানীয় ভাষায় এটিকে লাল কোরাল নামে পরিচিত। গতকাল দুপুরে সেন্ট মার্টিনের বাসিন্দা মোহাম্মদ জাকারিয়া মালিকানাধীন ফিশিং বোটের জালে মাছগুলো ধরা পড়ে বলে জানান বোট মালিক। পরে মাছগুলো শাহপরীর দ্বীপে নিয়ে আসলে ১০ লক্ষ টাকায় বিক্রি হয় বলে জানিয়েছেন শাহপরীর দ্বীপ বোট মালিক সমিতির সভাপতি মোহাম্মদ রশিদ। উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, শীত মৌসুমে সাগরে লাল কোরাল মাছ বেশি ধরা পড়ে। এই মাছে বিভিন্ন অংশ ঔষধ তৈরিতেও ব্যবহৃত হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৮টা বেজে ৫৫ মিনিটে, চলবে দুপুর ২টো বেজে ৪৭ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হয়, সাগরে গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টো বেজে ৩০ মিনিটে।